বাট জিয়া তখনও ফ্রি।
না, জিয়া জিয়ার বাসাতেই ওদের তিন চারজন অফিসার ওখানে বসে আছে, ওনাকে কোথাও যেতে দিচ্ছে না, টেলিফোন করতে দিচ্ছে না।
মানে আচ্ছা আচ্ছা।
জিয়া তখন আপনার indirect house arrest, but no misbehaviour by anybody.
তো এর মধ্যে তিন তারিখ রাতে চার জাতীয় নেতা জেলের মধ্যে নিহত হলেন।
জি, সেটার ব্যাপারে আমি জানি সবাই আমাকে ব্লেম করতে চায়, তো সেটাতে সেটাতে হলো যে ওদের ব্যাপারে ওদের আমাদের কোনো নেগেটিভ কোনো ফিলিং কোনো সময় ছিল না। এটার মধ্যে যা ছিল খন্দকার মোশতাকেরই পার্সোনাল একটা পুরানো কি কাজের জন্য একটা ভেঞ্জফুল অ্যাটিটিউড, যেটা প্রথমবারে বলাতেও আমরা সেটাকে কোনো পাত্তা দিই নাই এবং সেইটাকে আমরা বলছি যে না, they should be free, পরে দেখা যাবে যে ওরা যদি কিছু করতে চায়।
জি জি।
তখন একবার আপনার মোশতাক বলল যে আইস ওখানে তো আপনার কি বলে যে আমাদের ইন্টেলিজেন্সেরই ছিল ডিজি সিভিলিয়ান কে ছিল যে তখন মনে পড়ছে না নামটা, যে ও আসে রিপোর্ট দিছে যে ওদের হাতের লেখাও আছে যে ওরা ইন্ডিয়ার সাথে মিলে they want to create a problem. ওই এক্সকিউজে তখন আমাকে আর জেনারেল ওসমানীকে যখন বলল, তো তখন বললো যে এটা আমাদের কি করার আছে, না you are the president, you are the government, there is a chief of staff in between, why should he come in to and arm the defence adviser is there, এটার ব্যাপারে কী করতে হবে সেটা আপনারা ডিসিশন নেবেন। তখন ওরা বললো যে ওদেরকে অ্যারেস্ট করে জেলে দিব, অ্যারেস্ট করে অ্যারেস্ট করে দেন, পুলিশে বললেই হবে।
এটা কোন সময়?
এটা যখন ওদেরকে অ্যারেস্ট করা হলো,
আচ্ছা।
তো তখন ওদেরকে অ্যারেস্ট করে ওদেরকে জেলে দেন, অসুবিধা কী? তারপরে জেলে যাওয়ার পরেও কয়েকবার ই করা হয়েছে যে এরকম ওরা ক্ষতি করতে যাচ্ছে এবং ভারত ওদের পেছনে, এইটাই সবসময় খন্দকার মোশতাকের কথা ছিল। এখন তখন সেই হিসাবে জিনিসটা যে ওখানে যাওয়া এবং ওখানে গিয়ে থার্ডেই এই ঘটনার প্রেক্ষিতে করাটা, এটাকে ডাইরেক্ট অর্ডার কোনো আমিও দেই নাই, না কর্নেল ফারুক দিয়েছে, না আমার ইউনিটের কোনো লোক গিয়েছে, না কেউ গিয়েছে।
কিন্তু ওই রাতে ওই ওই রাতে এই হত্যাকাণ্ডটি ঘটবে সেটা কি আপনারা জানতেন না?
তখন সেইখানে না, সেখানে যখন ওরা গেছে কয়েকজন সোলজার কারা ওখানে গিয়ে ওদেরকে বলতেছে গেট খোলো, তখন বঙ্গভবনে টেলিফোন আসছে, আসার পরে তারপরে খন্দকার মোশতাক কথা বলছে জেলের সাথে। জেলের প্রথমবার যখন কথা বলে আর কি, খন্দকার মোশতাকই ওদেরকে ওদের বলছে ঠিক আছে গেট খুলে দেন।
আমি বলি গেট খুলে দেন। তখন ওই খন্দকার মোশাররফ যদি গেট খুলে দেন কী ব্যাপার বলেন, বলে যে না ওদেরকে বলছে আমার এখানে বঙ্গভবনে নিয়ে আসতে, তো সেই জন্য ওদেরকে জেলের থেকে নিয়ে আমার এখানে নিয়ে আসবে, ঠিক আছে, ওকে। যখন ওরা গেছে তারপরে সেকেন্ড টাইম সেকেন্ড টাইম জেলের টেলিফোন করছে, টেলিফোন করাচ্ছে, তখন আমি ওই নিয়ে মোশতাকের সাথে বেশ কথাবার্তা চলছে। তখন সেকেন্ড টাইম যখন জেলার টেলিফোন করছে, ঠিক তখন ও বললো যে প্রেসিডেন্ট, নর্মালি তো আমরা এক্সচেঞ্জের থ্রুতেই আসে, এক্সচেঞ্জের থ্রুতে প্রেসিডেন্ট রুমে দিয়েছে।
জি।
At that time I was in the president's room, I was in the president room, এবং প্রেসিডেন্ট রুমে কথা হলো, আমরা কথা বলছিলাম যে এবারে তখন টেলিফোন এসে উনি বলল যে এরকম ওনাদেরকে তো ওরা বঙ্গভবনে নিয়ে যায় নাই, এখানেই মেরে ফেলছে। তখন বলি কারা? তখন উনি বললো যে এরকম ওরা চারজন যে ছিল। তো তখন আমি বললাম যে আচ্ছা, তারপর আমি প্রেসিডেন্টকে দিলাম যে ঠিক আছে আপনি কথা বলেন। তখন উনি কথা বললেন, তারপরে ওরা চলে গেছে। এখন সেইখানে গিয়ে আমি পরে যখন ওনার সাথে এটা নিয়ে আমার যথেষ্ট কথা হয়েছে যে এইটা এইভাবে, আর ওইসব লোকেরা জানেন যে প্রথম একবার ফ্যামিলিরে মারছে, আর ওইসব লোকদেরকে ইনভলভ করলে ওই যে ওইখানকার ঘটনা কোনোদিনও সঠিক ঘটনা হবে না।
হুম।
ওদেরকে যদি বঙ্গভবনে নিয়ে আসতে হয় তাহলে বঙ্গভবনে নিয়ে আসার আরও তো রাস্তা আছে, আমরা পুলিশকে বলতে পারি। যদি আমি জানি যে অনেকে এই ঘটনাটাকে এটা সবাই বলতেছে, জেলারও বলতেছে, ওই কেসের পেপার পড়ে আমি দেখলাম আর কি, আর আমিও হাসলাম, জেলার বলছে বা কর্নেল রশিদ সাহেব অর্ডার দিছে না।
হুম, হুম। মানে যেটি বলা হয় যে তেসরা নভেম্বরের অভ্যুত্থানের পরে খন্দকার মোশতাক যেহেতু সরে যাবে এবং এটিকে একটি ভারতপন্থী অভ্যুত্থান হিসেবে চিহ্নিত করা হয়েছে, বলা হয়ে থাকে যে খালেদ মোশাররফ ভারতপন্থী এবং তিনি তার সঙ্গে আওয়ামী লীগের সংযোগ রয়েছে, যেটি তার মা এবং ভাইয়ের মিছিলের মধ্য দিয়ে পরের দিন প্রমাণিত হলো। এবং সেই কারণে ধারণা করা হয় যে মোশতাককে সরিয়ে দিয়ে ওই চার নেতাকে এনে ক্ষমতায় বসানো হবে বলেই আপনারা এই কিলিংয়ের সঙ্গে যুক্ত ছিলেন।
শুনেন, আমি যখন দেশ ছেড়ে চলে যাব এবং এই কুটাকে আমি যখন এটাকে বাধাই দিচ্ছি না, খালেদ মোশাররফের কুকে বা সাফায়েত জামিলের কুকে আমি বাধা দিচ্ছি না এবং ওদের এগেনস্টে আমি কিছু করতে হচ্ছে না, আমারই যখন ডিসিশন যে ঠিক আছে ওরা ক্ষমতায় ঝগড়া করে ক্ষমতায় বসলে বসুক, এইখানে আমার করার কিছু নেই, আমি এটার সাথে আমি ওদের সাথে ঝগড়া করে আমি ক্ষমতা নিব না।
মানে এটি কোনো ভীতি থেকে আপনি দেশ ছাড়তে চাইছিলেন এরকম কোনো ব্যাপার না?
আচ্ছা না, কোনো বিচার না। আমি জানি যে ওরা খালেদ মোশাররফ ওই একটা দুইটা বেঙ্গল রেজিমেন্ট আমার কিছুই করতে পারবে না। ঠিক, আমি ওরও বলছি আপনারা আসেন, ও ভয়ের ভয়ের চোটে আমি যতক্ষণ বঙ্গভবনে ছিলাম খালেদ মোশাররফ নিজেই আসেনি।
জি।
আমি বলি কোনো ভয় নেই, আসেন, আমি থাকতে আপনাকে চিফ অফ স্টাফ বানাই।
তো বেঙ্গল রেজিমেন্টের অফিসাররা সব বেঙ্গল রেজিমেন্টের অফিসাররা সবসময় আপনার বিরুদ্ধে খুব সোচ্চার ছিলেন ওই সময়।
হ্যাঁ বেঙ্গল রেজিমেন্ট হাফিজ এরাই সোচ্চার ছিল, আর কেউ না। বেঙ্গল রেজিমেন্ট ওরা এদেরই নিজের একটা পার্সোনাল একটা ই, হ্যাঁ, ঈর্ষাপরায়ণ ছিল এই শফাত জামিল আর হাফিজ এরাই।
জাস্ট আপনার ভাষায় জেলা ঈর্ষাপরায়ণতা।
তো সেইখানে আপনার তো সেখানে এসে ওইটা যেটা স্টেটমেন্টে যেটা বলে ওইটা, আমার কথা হলো যে a jailer is an civil bureaucrats, a professional person, তাই না?
জি।
আচ্ছা, একটা জেলারকে গিয়ে যদি কেউ বলে আপনি টেলিফোন করলে ও গেট খুলে দিবে, বা আমি টেলিফোন করলে গেট খুলে দিবে, খোলা উচিত?
প্রশ্নই ওঠে না।
আমার অথরিটি কি? I was not an home minister, ঠিক কি না? I am not a president, I am not the army chief. ঠিক আছে, অনেকে অনেকের যান বাঁচাবার জন্য বলে দিছে, ঠিক আছে, অনেক কিছু মাথার মধ্যে অনেক কিছুই সবাই যার যা পারছে দিছে, আমি এটা নীরব দর্শক হিসাবে আমি সব শুনে গেছি যে ঠিক আছে, একটা সময় আসবে এই সত্যটাও তো বের হবে। কারো কোনো সাহস থাকলে আমার সামনে এসে বলুক, আমার সামনে এসে আমি ওদের সাথে ওদেরকে আর্গুমেন্ট করি আর ওরা আমাদের আমাকে আর্গুমেন্ট করুক, আমার কোনো আপত্তি নাই। It can it can be open debate.
so এমনি Jail হত্যা মামলার সঙ্গে অন্য যাদেরকে জড়িয়ে যারা অভিযুক্ত হয়েছেন, সাজাপ্রাপ্ত হয়েছেন বিভিন্ন সময়, বিশেষ করে পলিটিশিয়ান যারা, তারা কি ইনভলভ ছিলেন বলে মনে হয়? Like late K M Obaidur Rahman আর শাহ মোয়াজ্জেম হোসাইন, তাহেরউদ্দিন ঠাকুর।
এটা আমার জন্য বলা মুশকিল, কারণ ওদের যদি কোনো যোগাযোগ থাকে তাহলে সেটা মোশতাকের সাথে আছে, আমার সাথে এদের কারো কোনো সম্পর্ক নাই, আমি কাউকে চিনি না,
মানে চেনেন নাই ঘটনার সঙ্গে, এমনিতে তো চিনতেন নিশ্চয়ই।
না এমনিও আমি চিনি না ওদের কাউকে।
তারা যখন মন্ত্রী হয়েছে
মন্ত্রী হয়েছে তাহলে মন্ত্রী হিসেবে আমার কারোর সাথে কোনো সময় দেখা হয় নাই, আমার কোনো মন্ত্রীর কাছে গিয়ে লাইসেন্স নেওয়ার কোনো প্রয়োজন হয় নাই,
পরিচয় ছিল না। জি। তো তারপরে তারপরে কি হলো?
তো আমার সাথে কোনো
আপনারা দেশ ছাড়লেন চার তারিখে,
তারপরে আমরা চার তারিখে দেশ ছাড়লাম, ছেড়ে ওরা এগ্রি করলো, খালেদ মোশাররফ এগ্রি করলো যে ঠিক আছে প্লেন রেডি করে।
মানে এই দেশ
তো আমি তো ওকে বললাম যে প্লেন রেডি করে দাও, তারপর ওরা প্লেন রেডি করলো, রেডি করে আমরা চলে গেলাম রাত্রে।
জিয়াও অ্যাগ্রি করলেন, জিয়ার সঙ্গে কথা হয়েছে?
না, জিয়ার সাথে কথা, জিয়া তো দেখাচ্ছে যে he is house arrest, তো জিয়ার সাথে কোনো কথা হয়নি।
ওকে। মোশতাকের সঙ্গে কথা হয়েছে না?
তো হ্যাঁ, মোশতাকের সঙ্গে বলছে, মোশতাক বলে আমিও চলে যাবো তোমাদের সাথে। আমি বললাম না, আপনি যেতে পারবেন না। আমি বলি এত কিছু গ্যাঞ্জাম হয়েছে, এই গ্যাঞ্জামের জন্য you will sort it out.
Okay.
আমি বললাম আপনাকে নিবও না আমি।
তো কয়জন আপনার এরকম দেশ?
তো তখন আমরা ডিসাইড করলাম যে দেশ ছেড়ে চলে যাব।
কতজন?
প্রথমে আমি আর ফারুকই ছিলাম, তারপরে
ফ্যামিলি সহ? না, ফ্যামিলি মানে ডিসিশনটা কি ছিল?
আর বাকি ছিল বঙ্গভবন, বঙ্গভবনে ফারুক ইউনিটের আরও দুইজন ছিল, খায়রুজ্জামান আর কি জানি ছিল। আমার ইউনিটের কোনো অফিসারকে আমি আনি নাই। আমি বলি you have maintain whatever you have done, you have done it with discipline, so you should not be afraid, you stay and you continue your service.
I did not bring them, any one of them. Someone might got angry that আমাদের, আমি বলি যাওয়ার প্রয়োজন নাই, যদি প্রয়োজন থাকতো তাহলে আমি বলতাম। আমার আর ফারুকের শুধু যাওয়ার প্রয়োজন, কারণ ফারুকের সাথে বাকি দুই দুই একজন যেতে চায় ওরা যেতে পারে, আমি ওদেরকে ডিসহার্টেন করবো না। ঠিক তো সেখানে গেছে এবং যখন আমরা যাওয়ার তৈরি করছি সেই মুহূর্তে খালেদ মোশাররফ ওখান থেকে ডালিম শাহরিয়ার এরাও ভেগে আবার চলে আসছে। আইসে বলে যে আমরাও যাবো। আমি বলি তোমরা কেন যাবা, তোমরা তো খালেদ মোশাররফের সাথে আসো তো ভালো থাকো, তোমাদের যাওয়ার তো প্রয়োজন নাই, অবস্ট্রাকশনটা এখানে আমাদের জন্য হচ্ছে, সুতরাং আমরা চলে যাচ্ছি। ফারুকও আসতে চায়নি, ফারুককে আমি অনেক কষ্টে এগ্রি করাইছি। আমি বলি এত গ্যাঞ্জামের মধ্যে থাকার দরকারটা কি? হ্যাঁ, আরেকটা দরকার, যদি এত গ্যাঞ্জামই ক্রিয়েট করি তাহলে এইগুলো সব সর্ট আউট করে then we have to take over, and আমি অ্যাট this moment এই গ্যাঞ্জামের মধ্যে টেক ওভার করতে চাই না কোনো অবস্থাতেই না। আমি কোনো সময় আমার ক্ষমতার কোনো লোভ নাই, কোনো কারো কারো এগেনস্টে কোনো হিংসাও নাই। ক্ষমতায় যদি যেতে হয়, বাংলাদেশের জনগণ যদি কোনোদিন ভোট দিয়ে ক্ষমতা নিতে চায় তাহলে যাবো, নাহলে আমার দরকার নেই। গায়ের জোরে আমি ক্ষমতা বিশ্বাস করি না।
সো সবাই মিলে অ্যাগ্রিড হয়ে মানে দেশ ছাড়লেন আর কি।
হ্যাঁ, তারপর লাস্ট মোমেন্টে যখন ডালিমারা চলে আসলো, আবার switch over the side, Khaled Mosharraf ওখান থেকে সুইচ চলে, আমি বলি কেন যাবি আগে সেই কথা বল। বলে ওখানে কিছুক্ষণ থাকলাম তো আসলে আমার আমাদের সবাই মেরে ফেলবে, সুতরাং আমি চলে যাই।
হুম।
আমি বলি ঠিক আছে চল, এত কিছু হয়েছে জ্ঞান যে আমরা না করতে পারছি না।
তো সবাই কি ফ্যামিলি নিয়ে,
আমি বলি চলো সবাইকে নিয়ে। তারপরে না দুই দুই তিনজন ফ্যামিলি ছিল, আমার ফ্যামিলি, ফারুকের ফ্যামিলি, তারপরে ডালিমের ওয়াইফে ছিল, বাস বাকি তো ওরা ফ্যামিলি ছাড়াই ছিল, পরে জয়েন করছে।
মানে আপনার ফ্যামিলির সবাইকে সহ?
তো ওখান থেকে স্ট্রেইট আমরা ব্যাংকক চলে আসি।
ব্যাংকক কেন?
ব্যাংককে ভিসা দরকার নাই, সুতরাং সেই হিসেবে আমরা ইমিডিয়েটলি যেতে পারি। কারণ আমরা অ্যাকচুয়ালি তো আমরা এখন কি করব, বলছি দেশ ছেড়ে চলে যাব, কিন্তু দেশ ছেড়ে গিয়ে কি করব, কোথায় থাকবো, কি হবে সেটাই কিছুই জানি না। তখন সেখান থেকে ব্যাংককে ওরা বলছে ঠিক আছে Bangkok is the easy place, first go. তো ব্যাংককে গেলাম, আবার ওখান থেকে ইমিডিয়েটলি ফরেন অফিস থেকে চিঠি বানিয়ে এমবেসিকে জানানো হয়েছে আমাদের খাওয়া পড়ার জন্য হোটেল অ্যারেঞ্জমেন্ট করতে, বিল করতে। তখন ঠিক আছে অন্তত যে কদিন আছি এমবেসি লুক আফটার করুক। তো সেইখানে এমবেসি গেছে, এমবেসি আমাদেরকে রিসিভ করছে। থাই গভর্নমেন্ট বললো যে পনেরো দিন আমাদের যে নর্মাল রেগুলেশন পনেরো দিন থাকতে পারে এবং পনেরো দিনের পরে আমরা কোনো ভিসা এক্সটেনশন করব না। আমি that is good enough, পনেরো দিনের মধ্যে দেখা যাবে কি হয়। তো সেইখানে থেকে আমরা প্রথমে আমেরিকান এমবেসিতে রিকোয়েস্ট করছিলাম,
আপনারাই করেছেন?
জি আমরাই করেছিলাম, অ্যান্ড they refused. তারপরে উপায় না দেখে পাকিস্তান গভর্নমেন্টকে রিকোয়েস্ট করেছিলাম, they have refused. তো তবে একটা জিনিস মিস্টার ভুট্টু বলল যে আমি একটা বন্দোবস্ত করব চেষ্টা করে। তো উনি গাদ্দাফি সাহেবের সাথে কথা বলছেন, কারণ জুলফিকার আলী ভুট্টু উনি গাদ্দাফির সঙ্গে কথা বলেছেন এবং কথা বলে ও জিয়ার সাথে কথা বলেছেন।
জুলফিকার আলী ভুট্টো।
আচ্ছা, Zia then took over after seven. তো জিয়ার সাথে কথা হয়েছে অ্যান্ড then আমি তখন লিবিয়া কোথায় তাও জানি না, আর কর্নেল গাদ্দাফিকে তাও জানি না। তো আমি অন্তত একটা জায়গা তো আছে যে অন্তত অ্যাকসেপ্ট করছে যে আসুক, তো সেই হিসেবে আমরা we have decided then let us fly there.
তো পাকিস্তান কেন মধ্যস্থতা করলো?
তো
মানে এই মধ্যস্থতা কেন জুলফিকার আলী ভুট্টো করলো?
না, ওদেরকে রিকোয়েস্ট করে দেখা, আমাদের তো কোনো উপায়ও নেই এক কথা, আর কোথাও যাওয়ার জায়গা নেই। আর ব্যাংকক যদি বলে যে পনেরো দিনের মধ্যে চলে যাও, আমার কোনো আপত্তি নেই, আমি দেশে চলে যেতে রাজি আছি। থাই গভর্নমেন্ট যদি আমারে বসাইয়া প্লেন দিয়ে বলে যে তোমরা চলে যাও, আমি দেশে ফেরত যেতে রাজি আছি, আমার কোনো আপত্তি নেই। কিন্তু জিয়ার সাথে কথা বললাম, জিয়া বলল যে না, তোমরা এখন আইসো না, অ্যাটলিস্ট আমিও চেষ্টা করছি। And most probably Zia talk to Zulfikar Ali Bhutto also.
Zulfikar Ali.
তো আমিও নিজে একটা চেষ্টা করছি এবং চেষ্টা করে একটা কিছু রাস্তা বের করব, ফিফটিন ডেজের মধ্যে হয়ে যাবে। আর তিন চার মাস আমাকে সময় দাও, তারপরে তোমরা আসলে আসবে, কোনো অসুবিধা নেই। Within that period will see. তো সেইখানে লাস্টে ওরাই বললো যে, ও বললো যে ঠিক আছে এখান থেকে লিবিয়াতে যাও। তো সেই হিসেবে আমরা লিবিয়াতে গিয়েছি এবং
এবং তখন কি সামরিক বাহিনী থেকে আপনাদেরকে বরখাস্ত করা হলো?
ওটা তো অনেক পরে, ওটা অনেক পরে।
আরও পরে।
সুতরাং সেটা আমরা ওখানেই ছিলাম এবং ওইখানেও এমবেসিকে বলে দেওয়া হয়েছে আমাদেরকে মান্থলি আমাদের স্যালারি অ্যালাউন্স, ওইটা আমরা এমবেসির থেকে রেগুলারলি আমরা পেতাম, জি, যা দিয়ে ইনিশিয়ালি চলেছে। এবং Colonel Gaddafi was very nice, he welcomed us and he looked after us also. তো we were happy and later on he gave me a scope to do my construction business in Libya, যার জন্য আমি ফাইন্যান্সিয়ালি সার্ভাইভ করছি এবং ফাইন্যান্সিয়ালি নিজের পয়সা দিয়ে বাংলাদেশের রাজনীতিও কিছুদিন করছি।
আর সেই প্রসঙ্গে আমরা পরে আসবো। কর্নেল ফারুক রহমান কি করছিলেন তখন? না, আপনি তো কনস্ট্রাকশন বিজনেসে গেলেন,
কর্নেল ফারুক ইনডাইরেক্টলি আমাকে হেল্পই করছে, কারণ যেহেতু সে বিজনেস বুঝে না, he did not take any interest in business.
R বাকিরা বোধহয়
তো আচ্ছা, বাকিদেরই হলো যে আমরা ওখান থেকে কন্টিনিউয়াস আমরা ফোর্স করতেছিলাম জিয়াকে। ইমিডিয়েটলি ব্যাংকক থেকে যায় নাই, আমি জানি যে এই যে মুভটা হয়েছে জিয়াকে রিলিজ করা, বাই the time ঘটনা আরও ক্লিয়ার হয়ে গেছে। It was a great contribution of Colonel Taher and G S D.
এবং সেখানে গিয়ে খালেদ মোশাররফ ওদের সবাইকে মেরে ফেলা, একই ইনসিডেন্ট। মানে ওরা যেখানে যাবে ওদের ইনফিল্ট্রেশনটা যেখানে আসবে।
এই প্রসঙ্গে আমরা আগামীকাল শুনবো এবং আজকের মতো শেষ করতে হচ্ছে। দর্শক মণ্ডলী, আজকের মতো আমাদের সময় শেষ। আমরা আবার এই বিষয়ে কথা বলবো আগামীকাল। আপনারা এই অনুষ্ঠান সম্পর্কে লিখবেন, লিখবার ঠিকানা পরিচালক Tritiyo Matra channel I, G P box দুই চার তিন তিন ঢাকা এক হাজার। যারা ইমেল করতে চান করতে পারবেন এই অ্যাড্রেসে টিমাত্রা at C C N dash media dot com এবং এস এম এসের মাধ্যমে আপনারা আপনাদের মতামতগুলো আমাদের জানাতে পারেন six nine six nine number S M S করে যে কোনো মোবাইল থেকে। অসংখ্য ধন্যবাদ কর্নেল আব্দুর রশিদ, আপনার সঙ্গে আবার আমরা আগামীকাল কথা বলবো। দর্শক মণ্ডলী, কথা বলছিলেন বঙ্গবন্ধু হত্যা মামলার অন্যতম আসামি কর্নেল অবসরপ্রাপ্ত খন্দকার আব্দুর রশিদ এবং তিনি আমাদেরকে তেসরা নভেম্বরের ঘটনাবলী সম্পর্কে তার যেটুকু জানা সেটুকু আমাদেরকে অবহিত করবার চেষ্টা করছিলেন এবং কিভাবে তারা দেশ ত্যাগ করলেন, সেই দেশ ত্যাগে কার কী ভূমিকা ছিল, দেশ ত্যাগের পরে তারা কিভাবে তাদের জীবনকে নতুন করে সাজাতে শুরু করলেন, সেই সব বিষয়ে আমরা আমাদেরকে বলছিলেন। আমরা এখনও তার কাছ থেকে তেসরা নভেম্বরের আরও অজানা কিছু কথা আছে সেগুলো শুনবো, সাতই নভেম্বরের ঘটনাবলী শুনবো এবং তারপরের বাংলাদেশের রাজনৈতিক গতিপ্রবাহ সম্পর্কে তার মূল্যায়ন কি সেটিও জানবার চেষ্টা করব। অপেক্ষায় থাকুন আগামীকাল পর্যন্ত। আগামীকাল আবার দেখা হবে চ্যানেলেতে একই সময়। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুখে থাকবেন এবং সুস্থ থাকবেন।